ব্রিটিশ পার্লামেন্টে বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হল ব্রিটিশ পার্লামেন্টে বুধবার লন্ডনের হাউস অফ লর্ডসে অনুষ্ঠিত আন্তর্জাতিক সেমিনারে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন অংশগ্রহণকারীরা তারেক রহমানের নীতি ও রাজনীতি সমকালীন বাংলাদেশ শিরোনামে আন্তর্জাতিক সেমিনারে অংশ নেয় ব্রিটিশ এমপি লর্ডস রাজনীতিবিদ সাংবাদিক সহ বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আয়োজক যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ ইউকে সেমিনারে আলোচকরা বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন রাজনৈতিক পরিস্থিতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনীতি এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন সংগঠনের ফাউন্ডার ও আইন টিভির সিইও আতাউল্লা ফারুকের সঞ্চালনায় সেমিনারে সভাপতিত্ব করেন হাউস অফ লর্ডসের সিনিয়র মেম্বার লর্ড হুসাইন প্যানেল স্পিকার ছিলেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফয়েজ ব্রিটিশ এমপি অ্যালেক্স কার্টিস আন্তর্জাতিক আইনজীবী রায়ান উইলিয়ামস প্যানেলে আরও বক্তব্য দেন সাবেক ব্রিটিশ এমপি সাইমন ডানজাক এমপি পলো এবং ব্রিটিশ রাজনৈতিক ব্যক্তিত্ব জুলিয়ান গ্যালান্ট নেশন ক্রাইম ফর বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের বিএনপির নেত্রী না এখন সাউথ এশিয়ার নেত্রী ওনার সুস্থতার জন্য আজকে ব্রিটিশ পার্লামেন্টের এমপি লর্ডস আদার্স যারা মেম্বার ছিলেন সবাই দোয়া করছেন আমরাও দোয়া করি যাতে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারেন এবং আজকের সেমিনার স্পেশালি আমরা আলোচনা করেছি আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে Human rights violation. The um, process is is carried out. Uh, we are happy to help that in any way in terms of England and supporting them. Um, yeah, the, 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 the most important thing is the rule of law. The most important thing is human rights. And that's what needs to happen. And that's what we'll support. And that's what this meeting was about today. And hopefully, we can progress with more of these meetings and the, the rule of law can come out. Uh, I am pretty uh, sure that um, Mr. Uh, Yunus is uh, going to hold a fair and fair elections very soon, and we will have a, a properly, democratically elected government in Bangladesh. That is what we would like to see, and we'll hope we hope that those members of parliament uh, from British Parliament who are uh, being nominated as somebody who have uh, been caught uh, in corruption in Bangladesh, uh, the British uh, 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 Parliamentary Commission uh, on Standards will look at. Uh, look into it and uh, if the Member is found guilty of bringing the British Parliament into disrepute, they will be dealt with by the Commission. I wish Begum a very quick recovery so that she can actually return to Bangladesh when she's healthy. and hopefully before the elections Bangladesh not just uh, the immediate situation in Bangladesh but also that uh, for the future we're very much looking forward to uh, a general election I think it will be in uh, in February I hope it will be in February uh, we need